घूमना होगा तो मेरा नंबर जरूर लीजिएगा।
ठीक है।
और एकदम अच्छे से देखिए, आपको पूरे काशी की जानकारी।
নিল, আবার এই টোকনটা দিল।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন আমি বসে আছি হচ্ছে আযোধ্যার স্টেশনেতে, আর এখন বাজে রাত চারটে, ভোর চারটেও বলা যায়। তো এখন আমাদের ট্রেন চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আযোধ্যা থেকে বেনারস। তো আমাদের টিকিটস অলরেডি রিজার্ভ করা আছে, কিন্তু ট্রেনে উঠে আমরা দেখলাম অন্য আরেক অবস্থা। কারণ যেহেতু আমরা রাতের দিকে ট্রেনটা বোর্ড করলাম, তো অনেক মানুষরা মানে ঘুমাচ্ছিল আর কি সিট তুলে। আর তার সাথে সাথে যাদের রিজার্ভেশন নেই তারাও দেখছি আমাদের সিটের মধ্যে ঘুমাচ্ছিল, মানে অনেক মানুষই ছিল। তো আমাদের একটু প্রবলেম হয়েছিল, বাট আমি তো সিট পেয়ে গেছিলাম, আমার সিটটা আমি যা হোক করে পেয়ে গেছি। দিদুনও নিচে বসে আছে আর মাম্মি দেখতে পাচ্ছ দুটো সিটের মাঝখানে উপরে বসে আছে, আর এখানে দিব্যাংশ ঘুমাচ্ছে আর মাম্মি ওখানে ফোন চালাচ্ছে, আর দিদুন কি করবে চুপচাপ বসে আছে। তো আমরা ঘুমাইনি, কারণ বেশিক্ষণ মানে রাস্তা না, আর আমরা হোটেল থেকে ঘুমিয়ে এসেছিলাম। তো তারপরে আর কি কিছুক্ষণ পরই সূর্য উঠলো আর সকাল হয়ে গেল। তো জানলা দিয়ে আমরা ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম।
এখানে খালি পাউডার ক্রিম লাগাতে হবে সবাইকে।
প্রায় চার ঘন্টার জার্নি করার পর আমরা ফাইনালি পৌঁছে গেছি বানারসে। তো আগে বানারস বলতো এই জায়গাটা, এখন আর বানারস বলে না, এটাকে নতুনভাবে নাম দিয়েছে বারাণসী। তো বারাণসী স্টেশন চলে এসেছি আমরা, আছি প্ল্যাটফর্ম নাম্বার ছয় বা সাতে। তো ফাইনালি বেরিয়ে এসে এটা হচ্ছে বাইরের মানে রেলওয়ে স্টেশনের বাইরের যে ভিউটা, তো দেখতেই পাচ্ছ এখানে আরবিক ভাষাতেও লেখা আছে, কেন সেটা জানি না। যাই হোক, আমরা একটা অটোওয়ালা পেয়েছি ভালোই, তো সে আমাদের লাগেজ টাগেজ নিয়ে আমরা যাব হোটেল খুঁজতে। এখানেও আমি কোনো হোটেল বুক করিনি আগে থাকতে, কারণ দেখে শুনে আমি বুক করতে চেয়েছি। তো যাই হোক, এই অটোওয়ালাটা যে আঙ্কেলটা খুবই ভালো, মানে খুবই ভদ্র। আর এখানকার ইউপির মানুষরা না খুবই মানে ভালো, ওয়েল বিহেভড হয়, তারা খুব সুন্দরভাবে কথাবার্তা বলে।
তো ফার্স্ট আমরা অটোয় যেতে যেতে একটা জায়গা ডিসাইড করলাম যে কোন জায়গাটাতে হোটেল খোঁজা ভালো। যেহেতু বেনারস একটা ট্যুরিস্ট প্লেস, তো এখানে প্রত্যেকটা জায়গাতেই তুমি হোটেল অ্যান্ড হোমস্টে পেয়ে যাবে। কিন্তু আমি এমন চাইছিলাম যে আমরা যেই কটা জায়গা ঘুরবো তার কাছাকাছি যেন হয়, তো সেই হিসাবেই আমরা এখন যাচ্ছি আর হোটেল খুঁজবো। তো চলো আমাদের সঙ্গে দেখতে থাকো।
आश्रम है ये,
कौन सा आश्रम है?
भारत सेवा आश्रम।
अच्छा,
ওই দাদুকে খাইয়ে এসছি নতুন নতুন আলু একদিন এ বলছে চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
এটা শরৎচন্দ্রের আশ্রম। আশ্রম।
আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সব ওর আশ্রম।
दुर्गा पूरा लेडीज मार्केट है, यहाँ का सबसे सस्ता मार्केट यही है दीदी गुरुवार।
अच्छा
ये बारह बजे दिन में खुलता है, बारह बजे रात तक खुला रहता है।
अच्छा।
यहाँ पे विद्यालय, तीन ठो विद्यालय है, जब विद्यालय बंद हो जाता है तो उसके बाद यहाँ का मार्केट खुलता है दीदी।
हाँ। अच्छा,
दोपहर को बारह बजे से रात बारह बजे तक।
हाँ, घूमना होगा तो मेरा नंबर जरूर लीजिएगा, एकदम अच्छे से दीदी आपको पूरे काशी की जानकारी हम देंगे आपको दीदी।
ठीक है, ठीक है।
দেখি আবার হোটেল হোটেল নিয়ে যাবে তো নিয়ে।
बहुत अच्छा मंदिर इसके अंदर है उनका। लेनी भी होगी ना तो आप लोग फैक्ट्री में लेना, जहाँ बनती है वहाँ पाँच सौ से स्टार्ट है, आपको जैसा भी रेट का चाहिए उस रेट का आपको दीदी वहाँ मिल जाएगा, ब्रांडेड चीज मिलेगा आपको।
हाँ। हाँ हाँ। अच्छा, ठीक है।
তো আমরা হোটেলে পৌঁছে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশন আপ হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো সামনেই প্রথমে দেখতে পেয়ে গেলাম মালাইয়ু। তো এখানকার এইটা একটা ফেমাস খাবার, তো আমরা সকলে মিলে খেলাম, খুবই টেস্টি লাগলো। দেন আমরা হেঁটে হেঁটেই বেরিয়ে পড়েছি আমাদের আশেপাশের জায়গাটা একটু এক্সপ্লোর করার জন্য। তো আশেপাশে দেখছি অনেক দোকানপত্র আছে, আর আমরা হোটেলটা নিয়েছিলাম একদম মার্কেট এরিয়াতে, দেখতেই পাচ্ছ। তো তো মার্কেটে একটা মূর্তির দোকানও ছিল, যেখানে দেখো কত সুন্দরভাবে মার্বেলগুলোকে শেপ করে করে প্লাস কি সুন্দর মানে মূর্তি তৈরি হচ্ছে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। তো এখানে আবার টোটো যতক্ষণ না ভর্তি হবে, মানে সব মানুষজন বসবে ততক্ষণ আবার টোটো চলবে না। তো আর কি আমরা টোটোতে বসলাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা মন্দিরেতে। তো কোন মন্দিরে যাচ্ছি চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আর আজকের দিনটা আমরা কাছে পিঠেই দু চারটে জায়গা আছে সেখানেই আমরা ঘুরবো। তো চলো, ওই দেখো দূরে একটা লাল রঙের টেম্পল দেখতে পাচ্ছ, ওটাকে এখানকার ফেমাস একটা দুর্গা মন্দির। তো ওটা আমরা একটু পরে আসবো। আমরা এর আগে একটা আশ্রম মতন মন্দির আছে, সেখানে আমরা আগে একটু দর্শন করব। দর্শন করে এসে হেঁটে হেঁটে এখানে এই মন্দিরটাতে আসবো। তো এটা একটা খুবই জাগ্রত মন্দির, দেখতেই পাচ্ছ ভিড়ও আছে তেমন, আর বাইরে অনেক দোকানপত্রও আছে। তো
চুন্নি কাপড় দিয়ে মানে পুজো দেওয়া সেখানে এত।
তো টোটো থেকে নেবেই আমাদেরকে কিছুটা পথ হেঁটে যেতে হবে। তো চলো যাই হেঁটে হেঁটে। তো এখানে আসার পর দেখলাম যে মন্দিরটা এই খুলছিল, মানে দুপুরের টাইমটাতে একটু ক্লোজ থাকে মন্দিরটা। আর এখানে শু রাখার জন্য মানে বাইরে একটা সিস্টেম করা আছে, যেখানে আমরা সবাই আমাদের জুতো চপ্পল রেখেছি। তো ওইটার একটা কুপন দিয়েছিল। তো চলো আমরা এখন এন্টার করছি। এটা একটা আশ্রম মতন। সো এই মন্দিরটার নাম হচ্ছে শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দির। তো চলো যাওয়া।
হ্যাঁ।
তো আরতি করার সময় মন্দিরে এত জোরে ঘন্টা বাজাচ্ছিল, তো সেটা দেখে দিব্যাংশ ভয় পেয়ে গেছিলো।
গাম দাও।
তো ওকে মাম্মি আবার একটু ভোলাচ্ছিলো, দিয়ে ওর সাথে একটু মানে খেলা করছিলো। তো আমরা একটু মন্দিরেতেই তাই জন্য বসলাম আধ ঘন্টা মতন। তো বসে টসে তারপরে আমরা যাব হচ্ছে নেক্সট ওই দুর্গা মন্দিরটায়, যেটা আসার সময় তোমাদেরকে আমি দেখালাম টোটো থেকে। তো আমরা দুর্গা মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। এখন বাইরে দোকানপত্র অনেক আছে, এখান থেকেই কিছু মিষ্টি আর ফল ফুল এগুলো সব নেবো, নিয়ে টিয়ে আমরা ভেতরে যাব। তো দেখতেই পাচ্ছ মন্দিরের এইটা বাইরের গেটটা, আর এখানে ফুল ফল এগুলো সব বিক্রি হচ্ছিলো। তো এখান থেকে দুটো ডালা নিয়ে নেওয়া হলো। তো এবার আমরা যাচ্ছি ভেতরের দিকে। এখানেও প্রচুর জোরে জোরে ঘন্টা বাজছে, জানি না আবার দিব্যাংশ একটু শুনলেই কান্না করতে চালু করে দেবে। ও ঘন্টার আওয়াজকে প্রচুর রকমের ভয় পায়।
উইদা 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 মন্দির।
তো এখানে মন্দিরে মামি গিয়ে পুজোটা দিয়ে দিল, আর এত জোরে জোরে কান্না চালু করে দিয়েছিল দিব্যাংশ, আর আমরা মন্দিরে থাকিনি, বেরিয়ে চলে আসছি। তো চলো টোটোতে গিয়ে বসবো, বসে টসে আবার এখান থেকে একটা হনুমান মন্দির আছে, সে মন্দিরটাতে যাব। তো মন্দিরটাতে গিয়ে একটু দর্শন সেরে এসেই আজকে আর কোথাও যাব না, হোটেলে চলে যাব। তো গাড়িতে ওঠাতে দিব্যাংশ এখন একটু চুপ হলো। তো আমরা যে মন্দিরটা নেক্সট যাচ্ছি সেটা হচ্ছে হনুমান মন্দির। তো সেটাও একটা জাগ্রত মন্দির, সেখানে আবার মোবাইল ফোন ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউড নেই। বাইরে একটা ছোট স্টল মতন আছে, যেখানে তোমাকে মোবাইল ফোন জমা দিয়ে কুপন নিয়ে যেতে হবে মন্দিরটাতে দর্শন করে।
নয় ছয়
মানে আসতে হবে। তো চলো দেখি তোমাদেরকে সামনের মন্দিরের গেটটা একটুখানি আমি ভিডিও করে দেখাবো, কারণ প্রচুর রকমেরই জাগ্রত মন্দির। তো যারাই বেনারসে আসে এই মন্দিরটাতে নিশ্চয়ই আসে। তো এই যে ওই মন্দিরটার গেট। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে মানে এই পর্যন্তই এন্ড করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগেতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।